প্রাচীন চা বাগান, যেটা সর্ববৃহৎ, সেখানে যাওয়া। এখানে আবার সিলেট শহর সামনে সিলেট সেনানিবাস বাম দিকে আমার, এখানে সেনানিবাস হয়তো আমার বাম দিকে। আর এখন দেশের যা পরিস্থিতি তাতে কিন্তু বর্তমানে পুলিশ রাস্তাঘাটে অনেকটা কম দেখা যায়। আহ আমরা যতটুকু জানি পুলিশের কাজটা এখন বর্তমানে আর্মি কন্ট্রোল করে বেশি, মানে দেশের পরিস্থিতির কারণে। জানেন এটা কতদিন থাকবে, তবে খারাপ না। আগে রাস্তায় নামতে গেলে যে কোনো ড্রাইভার পুলিশ দ্বারা উপকারের থেকে অপকারে তো বেশি হতো, বিভিন্নভাবে হ্যারাসমেন্ট হতো। তো এখন হয়তো বা এটা হতে হয় না, এই আর কি। তো এরা আবার এখানে দাঁড়িয়ে আছে কেন? যাক, সমস্যা নেই, আমার কাজ আমি করি। এখান থেকে আবার মামা হরেন দিচ্ছে, সামনে যাবে। আসলে সিলেট শহরটা এমন, যদি বৃষ্টি পড়ে তাহলে একবারে বন্যা বসাই দিবে, আর যদি রৌদ্র উঠে আপনারা একবার পুরাই ছাইড়া দিবে। যাই হোক, আমি খারাপ বলবো না, কারণ অতটা তাপ না, কিন্তু বাংলাদেশের ভিতর যে পরিমাণ গাছপালা আছে তার ভিতর মেবি সেভেন্টি পার্সেন্ট সিলেটে, মেবি, আমি এটা এখনো কনফার্ম না, বাট সিলেটে অনেক বেশি। আপনি সিলেট শহরে আসলে যেভাবে গাছপালা দেখবেন, আমার বিশ্বাস আপনি অন্য অন্য ডিস্ট্রিক্টে গেলে এরকম গাছপালা বা বনাঞ্চল দেখবেন না, এই আর কি। যাই হোক, যেতে থাকি। এই চাচা হয়তো বা নামাজের জন্য আগাই যাচ্ছে। সিলেট শহর এখান থেকে আট কিলোমিটার, তো আমি শহরে যাব না, আমি তার আগেই আমি এখান থেকে মোড় নিব। এই যে রাস্তাটা কত সুন্দর, অস্থির একটা রাস্তা। এরকম যদি প্রত্যেকটা রাস্তার সাইডে গাছপালা থাকে তাহলে আসলে মানুষের আলাদা একটা স্বস্তি কাজ করবে, অন্যরকম একটা ফিল হবে।
আল্লাহর গরু আইয়া আগে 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 আইয়া আল্লাহর গরু হাজির হয়েছে। আর রহমতর ফিরিস্তা হলো মহান মসজিদের মধ্যে দাঁড়ায়, দুয়ারের মধ্যে দাঁড়ানো অবস্থায় কিসের মধ্যে আছে যে রহমতর ফিরিস্তারা
একটা আর্মির গাড়ি গেল, ওয়াও, অস্থির অস্থির।
কোনো মানুষ আইবার আগেই
ছোট বাচ্চা হয়তো ক্লাস ওয়ান টু তে পড়ে, তারা দিয়ে গাড়ি চালাচ্ছে। উল্টো পথে দুর্ঘটনা প্রবণ কারণ। এই যে আবারও সেম রাস্তা, খুবই সুন্দর। আবার কিসের স্কুল কলেজ?